সুন্দরবনের গভীর অরণ্যে লুকিয়ে আছে এক রহস্যময় জগত, যেখানে রাজত্ব করছে এমন এক জাতি, যাদের জীবনযাত্রা আমাদের চোখের আড়ালেই ঘটে প্রতিদিন। আজ আমরা জানব সুন্দরবনের বানরের একেবারে গোপন, অজানা জীবনের গল্প ও সুন্দরবনের এই ঘন সবুজ গহিন বনে বানরেরা তাদের পরিবার নিয়ে বসবাস করে। এরা সাধারণত দলবদ্ধভাবে চলে, প্রতিটি দলে থাকে একাধিক প্রাপ্তবয়স্ক পুরুষ ও নারী এবং শিশু বানর। এরা গাছেই বাস করে, নিচে খুব একটা নামে না। গাছই তাদের ঘর, খাবার আর নিরাপত্তার জায়গা। বানরেরা খুবই সামাজিক প্রাণী। তাদের মধ্যে থাকে শক্তিশালী দলগত বন্ধন। প্রতিটি দলের একটি নির্দিষ্ট নেতা থাকে, যাকে দল অনুসরণ করে। যেমন, একটি দল যখন খাবার খুঁজতে যায়, তখন সেই নেতা আগে রওনা দেয়। কেউ বিপদে পড়লে পুরো দল একসাথে জড়ো হয় সাহায্য করতে। এই দৃশ্যগুলো আমাদের শেখায় সহযোগিতায় টিকে থাকার চাবিকাঠি। সুন্দরবনের বানরেরা প্রধানত ফল, পাতা, কচি ডাল আর মাঝে মাঝে ছোট পোকামাকড় খায়। আপনি অবাক হবেন, তারা কিভাবে খুব সাবধানে গাছের উপরের দুলতে থাকা ফলগুলো সংগ্রহ করে। একটা বানর অন্যটিকে ধরে রাখে, যেন পড়ে না যায়। এটা শুধু খাবার সংগ্রহ নয়, বরং একটি নিখুঁত টিমওয়ার্ক। বনের মাঝে হঠাৎ হঠাৎ এমন কিছু আচরণ দেখা যায় যা সত্যিই অবিশ্বাস্য। একবার আমাদের ক্যামেরায় ধরা পড়ে একটি বানর, যেটি বারবার পাতা দিয়ে নিজের মুখ ঢাকছিল। গবেষকরা মনে করেন এটা হয়তো আত্মরক্ষার কৌশল বা সামাজিক সংকেত। আবার একদল বানর হঠাৎ করেই গাছের ডাল দুলিয়ে চিৎকার শুরু করে, পরে দেখা যায় নিচ দিয়ে একটি বাঘ হেঁটে যাচ্ছিল। বানরেরা শুধু সামাজিক নয়, অত্যন্ত সচেতনও। বানরের মা তার শিশুকে এক মুহূর্তের জন্যও চোখের আড়াল করে না। বাচ্চাটি যেখানেই যায়, মা তার সঙ্গেই থাকে। আমরা এমন দৃশ্য ক্যামেরায় পেয়েছি, যেখানে একটি মা বানর গাছের ডাল ধরে শিশুকে দোলাচ্ছে। এদের এই ভালোবাসা আর যত্ন আমাদের শেখায়, মমতা শুধু মানুষের মাঝেই সীমাবদ্ধ নয়। শিশু বানরেরা খেলাধুলা করে, লাফায়, আবার মাঝে মাঝে ভয়ে মায়ের কোলে ফিরে আসে। এটি খুবই আবেগঘন মুহূর্ত। বনের জীবন সহজ নয়। প্রতিদিনই রয়েছে হিংস্র শিকারীর হুমকি, সাপ, বনবিড়াল, এমনকি বাঘও। একদিন হঠাৎ দেখা গেল, বানরেরা সবাই একদিকে তাকিয়ে হুহু করে চিৎকার করছে। পরে আমরা দেখতে পেলাম নিচে একটি অজগর ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। বানরেরা গাছের উপর থেকে পাতা ছুঁড়ে ও ডাল দুলিয়ে সাপটিকে দূরে রাখার চেষ্টা করেছিল। এমন প্রতিরোধমূলক আচরণ শুধু বুদ্ধিমত্তার প্রমাণই নয়, বরং প্রাকৃতিক টিকে থাকার এক অনন্য দৃষ্টান্ত। দিনের আলো নিভে এলে সুন্দরবনের প্রাণীকুল এক অদ্ভুত নীরবতায় ঢেকে যায়। বানরেরা তখন গাছের উপরের ডালপালায় নিরাপদ জায়গায় জড়ো হয়ে পড়ে। বাচ্চারা মায়ের কোলে, বড়রা একে অপরের গায়ে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। এই মুহূর্তগুলো যেন প্রকৃতির কোলে শান্তির এক চিত্র।
বানর একটি মজার এবং বুদ্ধিমান প্রাণী। এটি সাধারণত গাছে বসবাস করে এবং খুব চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। বানরের দেহ লোমে ঢাকা এবং এর একটি লম্বা লেজ থাকে। এরা খুব সহজেই গাছে উঠতে পারে ও লাফাতে পারে। বানরের প্রিয় খাবার হল কলা, তবে এরা ফলমূল, বাদাম ও কখনো কখনো পোকামাকড়ও খায়। বানর দলবদ্ধভাবে চলাফেরা করতে ভালোবাসে। এদের অনেক প্রজাতি আছে, কেউ কেউ খুব ছোট আবার কেউ কেউ বড় আকারের হয়। বানর মানুষের মতো হাত ব্যবহার করতে পারে। তারা বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে আনন্দ প্রকাশ করে। চিড়িয়াখানায় বা বনভূমিতে গেলে আমরা অনেক সময় বানরের খেলা দেখে মজা পাই। কেউ কেউ বানর পোষ মানিয়ে খেলাও দেখায়। বানর প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এদের রক্ষা করা আমাদের দায়িত্ব। আমরা এদের প্রতি সদয় আচরণ করব এবং কখনোই কষ্ট দেব না। বানর monkey একটি আকর্ষণীয় ও বুদ্ধিমান প্রাণী, যা প্রাণীজগতের অন্যতম কৌতূহলোদ্দীপক সদস্য। এরা প্রায়শই চঞ্চল, কৌতুকপ্রিয় ও মানুষের মতো আচরণে পারদর্শী হয়ে থাকে। বিশ্বের প্রায় সব মহাদেশেই বানর দেখা যায়, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে। বানর শুধু বনজ পরিবেশেই নয়, অনেক সময় শহরের পার্ক, গ্রামাঞ্চল এবং এমনকি মন্দিরের আশপাশেও দেখা যায়। মানুষের কাছাকাছি বসবাস করার ফলে এই প্রাণীটি আমাদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বানরের শ্রেণীবিন্যাস ও প্রজাতি। বানর স্তন্যপায়ী প্রাণীর অন্তর্গত এবং প্রাইমেট শ্রেণীভুক্ত। প্রাইমেট শ্রেণীর অন্তর্গত প্রাণীদের মধ্যে বানর, শিম্পাঞ্জি, গরিলা এবং মানুষ উল্লেখযোগ্য। বানরের প্রজাতি দুইটি প্রধান ভাগে বিভক্ত। ১. নতুন বিশ্বের বানর, নিউ ওয়ার্ল্ড মাঙ্কেইজ, এরা দক্ষিণ ও মধ্য আমেরিকায় পাওয়া যায়, যেমন ক্যাপুচিন বানর, টামারিন, স্পাইডার বানর। ২. পুরাতন বিশ্বের বানর, ওল্ড ওয়ার্ল্ড মাঙ্কেইজ, এরা আফ্রিকা ও এশিয়ায় বাস করে, যেমন রিসাস ম্যাকাক, বাবুন, ল্যাঙ্গুর। বিশ্বজুড়ে প্রায় 260টিরও বেশি প্রজাতির বানর রয়েছে এবং এদের শারীরিক গঠন, আচরণ ও বুদ্ধিমত্তার দিক থেকে এক একটির মধ্যে অনেক পার্থক্য দেখা যায়। বানরের শারীরিক গঠন। বানরের দেহ সাধারণত লোমে আবৃত। তাদের মুখমণ্ডল সাধারণত চ্যাপ্টা ও চোখ দুটি সামনের দিকে থাকে, যা গভীর দৃষ্টিশক্তি প্রদান করে। বেশিরভাগ বানরেরই একটি লম্বা ও শক্তিশালী লেজ থাকে, যা তাদের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। বিশেষ করে নতুন বিশ্বের বানরেরা লেজ ব্যবহার করে গাছে ঝুলে থাকতে বা শিকার ধরতে পারে। তাদের হাত ও পায়ে আঙ্গুলের গঠন এমনভাবে তৈরি যে তারা সহজেই গাছে চড়তে এবং জিনিসপত্র ধরতে সক্ষম হয়। বানরের খাদ্যাভ্যাস। বানর প্রধানত সর্বভোজী, অমনিভোর। অর্থাৎ তারা ফলমূল, পাতা, ফুল, বাদাম, ডিম, ছোট প্রাণী, পোকামাকড় ইত্যাদি খেতে পছন্দ করে। যদিও অনেক প্রজাতির বানর ফলমূল খাওয়াকে প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করে, কিছু কিছু প্রজাতি নিরামিষ ও আমিষ উভয় খাবার খেতে অভ্যস্ত। শহরাঞ্চলে বা পর্যটন কেন্দ্রে বসবাসরত বানরদের অনেক সময় মানুষ খাবার দেয়, ফলে তারা বিস্কুট, চিপস, কলা, এমনকি কোমল পানীয় খেতেও অভ্যস্ত হয়ে যায়। বানরের বুদ্ধিমত্তা ও সামাজিক আচরণ।
বানর অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। তারা নানা রকম অঙ্গভঙ্গি, মুখাবয়ব এবং ডাকের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। অনেক সময় তারা মানুষকে অনুকরণ করে নানা ধরনের আচরণ করে, যা অত্যন্ত মজার ও বিস্ময়কর। গবেষণায় দেখা গেছে, কিছু প্রজাতির বানর সহজ গাণিতিক হিসাব করতে পারে, এমনকি সরল যন্ত্রপাতিও ব্যবহার করতে সক্ষম। বানর দলবদ্ধভাবে বসবাস করে এবং তাদের একটি নির্দিষ্ট সমাজ ব্যবস্থা থাকে। প্রতিটি দলে একটি প্রধান পুরুষ, আলফা মেল ও প্রজননক্ষম স্ত্রী বানর থাকে। দলটি একসঙ্গে খাবার খোঁজে, বিশ্রাম নেয় এবং পরস্পরের যত্ন নেয়। মায়ের সঙ্গে শিশুর সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ এবং মায়েরা সন্তানকে দীর্ঘদিন লালন পালন করে। পরিবেশে বানরের ভূমিকা। বানর পরিবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। তারা ফল খাওয়ার পর বীজ ছড়িয়ে দেয়, ফলে নতুন গাছ জন্মায় ও বনসংরক্ষণে সাহায্য করে। এছাড়া তারা কীটপতঙ্গ খেয়ে কৃষির উপকার করে। বনজ পরিবেশে তারা খাদ্যচক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে। বানরের হুমকি ও সংরক্ষণ। বর্তমানে অনেক প্রজাতির বানর বিপন্ন বা সংকটাপন্ন অবস্থায় রয়েছে। এর প্রধান কারণ হল বন উজাড় করা, নগরায়ন, বন্যপ্রাণী শিকার, জলবায়ু পরিবর্তন। এইসব কারণে বানরের বাসস্থান নষ্ট হচ্ছে এবং তারা খাদ্য সংকটে ভুগছে। বানর প্রায়শই মানুষের বসতি এলাকায় ঢুকে পড়ে এবং খাবারের খোঁজে হানা দেয়। এতে মানুষ ও বানরের মধ্যে সংঘর্ষ সৃষ্টি হচ্ছে। বানর রক্ষার জন্য জাতিসংঘের বিভিন্ন সংস্থা এবং দেশীয় পরিবেশবাদী সংস্থা কাজ করছে। অনেক দেশে বানর শিকার বা তাদের পোষা প্রাণী হিসেবে রাখাকে নিষিদ্ধ করা হয়েছে। বন সংরক্ষণ ও জনসচেতনতা বৃদ্ধি ছাড়া বানর রক্ষা সম্ভব নয়। বাংলাদেশে বানর। বাংলাদেশেও কয়েকটি প্রজাতির বানর দেখা যায়। এর মধ্যে রিসাস ম্যাকাক, রিসাস ম্যাক্যাকু সবচেয়ে পরিচিত। এদের ঢাকা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, সুন্দরবন ও পাহাড়ি এলাকায় দেখা যায়। এছাড়া ল্যাঙ্গুর নামে পরিচিত কালোমুখ বানরও কিছু জায়গায় দেখা যায়। বাংলাদেশে বানরের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। বন ধ্বংস ও মানুষের অতিরিক্ত হস্তক্ষেপের কারণে তাদের জীবনধারা বাধাগ্রস্ত হচ্ছে। বানরের আবাসস্থল রক্ষা ও জনসচেতনতা তৈরি করে তাদের বাঁচিয়ে রাখা প্রয়োজন। বানর প্রকৃতির একটি বিস্ময়কর প্রাণী। তারা যেমন আমাদের বিনোদনের উৎস, তেমনি প্রকৃতির ভারসাম্য রক্ষায়ও তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ। বানরের আচরণ, সামাজিকতা, বুদ্ধিমত্তা ও পরিবেশগত অবদান আমাদের ভাবতে শেখায় যে প্রাণীজগৎ কতটা জটিল এবং সংবেদনশীল। আমরা যদি প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হই, তবে এইসব অসাধারণ প্রাণীগুলো আমাদের পাশে টিকে থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্যও থাকবে। বানরকে শুধুমাত্র একটি মজার প্রাণী হিসেবে না দেখে তাকে প্রকৃতির এক অংশ হিসেবে বিবেচনা করাই হবে আমাদের সচেতন দৃষ্টিভঙ্গির পরিচয়। বন রক্ষা ও প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করেই আমরা বানরসহ অন্যান্য বন্যপ্রাণীদের টিকিয়ে রাখতে পারি। এই বানরদের জীবনের প্রতিটি ক্ষণ আমাদের শেখায় প্রাকৃতিক নিয়মে কতটা গভীরতা আর রহস্য লুকিয়ে আছে। আপনি যদি এই ভিডিও দেখে কিছু শিখে থাকেন, একটু থমকে অনুভব করে থাকেন, তাহলে আমাদের উদ্দেশ্য সফল।
ভিডিওটি শেয়ার করুন প্রকৃতি ও প্রাণীপ্রেমীদের সঙ্গে। আর কমেন্টে লিখে জানান, এই রহস্যময় বনজীবনের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন wild echo সুন্দরবন চ্যানেলটিকে, যেখানে বনের প্রতিটি শব্দ, প্রতিটি প্রাণীর গল্প উঠে আসে একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো করে। ধন্যবাদ। কি।